Narayanganj এর ফতুল্লায় শুল্ক কর ফাঁকি দিয়ে আনা প্রায় পঁচাশি লাখ টাকার ভারতীয় শাড়িসহ দুই পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। আজ মঙ্গলবার চোদ্দই অক্টোবর বিকেলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত সোমবার তেরো অক্টোবর মধ্যরাতে কোস্টগার্ড স্টেশন পাগলা কর্তৃক ফতুল্লা থানার কুতুবপুর পাগলা বাজার সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন সন্দেহজনক একটি ট্রাক তল্লাশি করে ছয়শো কুড়ি পিস ভারতীয় শাড়ি, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচাশি লাখ উনষাট হাজার টাকা। এ সময় পাচার কাজে ব্যবহৃত ট্রাকসহ দুইজন পাচারকারীকে আটক করা হয়। জব্দ করা শাড়িগুলো বংশাল সার্কেল কাস্টমসে এবং আটককৃত পাচারকারী ও ট্রাকটি পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ফতুল্লা থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান কোস্টগার্ডের এ কর্মকর্তা। লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক আরও বলেন, চোরাচালান প্রতিরোধে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।